Joyguru. আমরা একটা প্রশ্ন দেখবেন অনেকেই করে থাকি, কিংবা হয়তো নিজের মধ্যে একটা জিজ্ঞাসা থাকতেই পারে, তা হচ্ছে হলো আমরা ইষ্টভৃতি যখন করে থাকি, শ্রী Thakur যেটা বলেছেন তা হলো ব্রাহ্ম মুহূর্তে, কিংবা বলতে পারেন যখন আমরা ঘুম থেকে ওঠার কথা, যদি সেই রকমটা উঠে থাকি তাহলে সেই সময় ইষ্টভৃতি নিবেদন করা, তাই না? ঠাকুরের বহু বাণীও আছে ইষ্টভৃতি নিবেদন করা নিয়ে যে সময়টা, কিন্তু কোনো কারণে যদি না হয় তাহলে কি সকালে প্রার্থনার পরে কি আমি করতে পারবো, কিংবা করাটা কি ঠিক, তা কি Thakur গ্রহণ করেন? আজকে আমরা এর সম্বন্ধে কিছু কথা জানবো। তবে আলোচনাটি শুরু করার আগেই একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, যাতে যে ভাব নিয়ে আপনারা এসছেন সেই জিনিসটা যাতে আপনারা ধরতে পারেন। এই কথাটার উত্তর, এই কথাটার বলতে পারেন বিষয় আলোচনাটা এই ভিডিওর শেষের দিকে আছে। যদি আপনারা শুধু ততটুকুই জানতে চান তাহলে আপনারা ভিডিওটা এখানেই টেনে নিয়ে যেতে পারেন। দ্বিতীয়ত কি, প্রথমে আমরা এই সম্বন্ধে, অর্থাৎ যেহেতু ইষ্টভৃতি, তাই ইষ্ট কথাটাকে নিয়ে, ইষ্ট নিয়ে আমরা কিছু কথা জানব যা জীবন চলনায় আমাদের অনেকটাই আমাদের দিশা দেখায় যে তা কেমন হয়, সেটা প্রথম দিকে থাকবে। তাই এবারে আপনারা যে যার মতন আপনারা যেটা চান আপনারা তা শুনে নিতে পারেন। আর একটা কথা, আর যদি আপনারা একদম সংক্ষেপে যে আলোচনাগুলি যদি চান তাহলে ডেসক্রিপশানে আমি একটা নতুন চ্যানেলের নাম দিয়েছি, যাতে অনেকেই ওটা জানতে পারছেন এখন। তার নাম হচ্ছিল তার পরশে, চ্যানেলের নাম হচ্ছিল তার পরশে। আপনারা ওই চ্যানেলে গিয়েও আপনারা দেখে নিতে পারেন। ডেসক্রিপশানে তার লিঙ্কটা আমি দিয়ে রেখেছি, আপনারা সেখানে গিয়েও আলোচনাগুলি দেখে নিতে পারেন। ওখানে অতি সংক্ষিপ্ত আকারে কিছু কিছু কথা যখন ইয়ে হয় আমি ছেড়ে থাকি, ভিডিও আকারে আর কি ছাড়ি। যাই হোক, আলোচনাটি এবার আজকে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথা অনুরোধ করছি, ভিডিওটি আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। ইষ্টভৃতি আর ইষ্ট, এই যে দুটো জিনিস এক সাংঘাতিক পাওয়া আমাদের জীবনে।
কেন জানেন? তার কারণ প্রাপ্তি আর অনুভূতি দুটো ব্যাপার কিন্তু একেবারেই আলাদা। যদিও প্রাপ্তির সাথে অনুভূতির একটা সম্পর্ক কিন্তু থাকে। তা কেমন? তা হচ্ছে হলো, ধরা যাক একটা ছেলে, সে বিদ্যালয়ে কোনো একটা কিছুতে ভালো রকম করে উত্তীর্ণ হয়েছে, একটা কিছু র্যাঙ্ক হোক কিংবা একটা ভালো নাম্বার পেয়ে হোক, যাই করে হোক না কেন, এবারে ওই যে একটা জিনিস সে পেল তার জীবনে, একটা যে তার প্রাপ্তি হলো, হয়তো তাকে কিছু একটা গিফট দেওয়া হলো, তাকে একটা কিছু তার জন্য একটা হয়তো স্কুলের তরফ থেকে একটা এমন কিছু বিশেষ একটা বই দেওয়া হলো, একটা গল্পের বই হয়তো দেওয়া হলো ছোটো বাচ্চাদের যারা হয়তো এরকম করেছে। তাতে কি হলো, তাদের জীবনে একটা প্রাপ্তি যে হলো, সেই প্রাপ্তির ভিতর দিয়ে তাদের মধ্যেকার অনুভূতিটা জাগে। তাহলে অনুভূতিটা প্রাপ্তির থেকেও কিন্তু এসে থাকে, তাই নয় কি? ঠিক একই রকম ভাবেই Thakur কে ধরে চলাটাও এইরকমই খানিকটা। অর্থাৎ Thakur কে যে আমি ধরে চলছি, এখানে হচ্ছিল দীক্ষার মাধ্যমে সেই প্রাপ্তিটা হয়, আমি তা জীবনে পাই, কিন্তু সেই পাওয়া থেকে নিজের জীবন অনুভূতিতে যদি আমায় জাগাতে হয়, এর মাঝখানে সেই ব্রিজ যেটা, সেটাই হচ্ছে হলো কর্ম। অর্থাৎ আমি জীবনে দীক্ষার মাধ্যমে যেটা আমি পেলাম, যে প্রাপ্তিটা হলো, সেই প্রাপ্তির ভিতর থেকে জিস্ট যে ব্যাপারটা, অর্থাৎ অনুভূতির যে গল্পটা, সেইটা ফুটিয়ে তুলতে গেলে, সেই জিনিসটাকে রচনা করতে গেলে আমাকে কিছু কর্ম করতে হবে। সে কর্মটা কি? কর্মটা হওয়া চাই ইষ্টকেন্দ্রিক। এটাই হচ্ছে হলো, যদি একদম একটা জীবনে Thakur কে নিয়ে চলা বলতে যদি কিছু বোঝা হয়, তা ছিল এটাই। একদম সহজ কথায় কি, দীক্ষা নিয়েছি, দীক্ষা নিয়ে অনুভূতি, এই যে একটা ব্যাপার, এর মাঝখানেই যে জিনিসটা, যেটাই হচ্ছিল সবচাইতে লম্বা একটা দড়ির মতন একটা যে ব্রিজ তৈরি করছে, সেটা হচ্ছিল এই কর্ম। অর্থাৎ এমন কর্ম যা কিনা আমার জীবনে আমার ইষ্টকে আমি যাতে অনুভব করতে পারি, আমার ইষ্টের অনুভূতিটা যেন আমি আমার মধ্যে পাই। তার কারণ কি? তার কারণ দেখবেন, আমরা না জীবনে যাই করি না কেন, এমনকি শ্রী শ্রী Thakur এর যখন দীক্ষাও নিই, দীক্ষা নেওয়ার আগে পর্যন্ত না আমাদের প্রত্যেকেরই সব কিছুরই একটা গোড়ায় একটা জিনিস কিন্তু বসবাস করে। এমনকি দীক্ষা নেওয়ার পরেও অনেকের মানুষের মধ্যেই থাকতে পারে, এমনটা না যে ফট করে কারোর মধ্যে চেঞ্জ হয়ে যাবে। একটা প্রাইমারি একটা জিনিস কিন্তু থাকেই, যার ফলে সে জীবনে এত কিছু করে থাকে। তা কি? যেখানেই Thakur ধরিয়েছেন তা হচ্ছিল বাঁচা এবং বাড়া।
এই বাঁচা বাড়ার জন্যই তার জীবনে কিন্তু সে সব কিছু করে, সব যা কিছু সে করছে বাঁচার জন্য আর বাড়ার জন্য, তার লাইফের জন্য, তার জীবনটার জন্য। তার কারণ তার কাছে তার জীবনটা একটা সাংঘাতিক জিনিস। Thakur এমনি এমনি বলেননি সত্তা সচ্চিদানন্দময়, কিংবা ওখানে যে এত কথা বলে গেছেন এমনি এমনি না। প্রথমেই শুরু করলেন সচ্চিদানন্দময় দিয়ে, সত্তাটা কেমন, তাই না? ঠিক এই যে বাঁচা বাড়ার যে কথা, আমাদের দৈনন্দিন জীবনে আমরা প্রত্যেকটা কর্মকে যদি এখন অবজার্ভ করি না, যদি একটু অ্যানালাইজ করি, দেখবেন প্রত্যেকটা জিনিসের পিছনেই আমাদের বাঁচা বাড়ার একটা হাত আছে। এই বাঁচা বাড়ার হাতটা আমার প্রত্যেকটা কর্মেই যে যুক্ত আছে না, যদি একটা কোথাও বাদ দিই না, তাহলে তখনই মনে হবে কোথাও না কোথাও এর একটা ক্ষয় হচ্ছে, কোথাও না কোথাও একটা ক্ষুণ্ণ হচ্ছে, তখনই ঠিক বোঝা যাবে। কেন? যেমন দেখবেন, সাপোজ সকালবেলা উঠে যে আমি যখন দাঁতও মাজছি, দাঁতটা যদি না মাজি মাথায় কি আসবে না, সেই আগেকার দিনে রাতের খাবার সেগুলো লেগে থাকবে, সেইটা আবার সারা রাত দাঁতের মধ্যে যে থাকে তার যে একটা বলতে পারেন রিয়াকশন যে হয়, সেইটা আবার যদি আমি নেক্সট দিন সকালে দাঁত না মেজে যদি আবার মানে একটা ডেলি রুটিনের মধ্যে যদি আমি ঢুকে যাই, তাহলে সেক্ষেত্রে কী হবে, সেই জিনিসগুলো আমার পেটের মধ্যে যাবে, তাতে কী হবে, আমার শরীরটা খারাপ হবে। তাহলে আলটিমেটলি কোথায় আমার ধাক্কাটা কি লাগলো? জীবনে বাঁচার ক্ষেত্রে, তাই না? দাঁত মাজা পর্যন্ত যখন আমি ছাড়তে পারছি না, তাহলে ভাবতে পারছি আমি আমার জীবনটাকে যে কতটাই না মূল্যবান করে রেখেছি। কিন্তু তা সত্ত্বেও আমরা জীবনে এমন এমন কিছু কিছু ভুল করে বসি যেগুলো আমরা বুঝতে পারি না যে এইটা আমার জীবনটাকে যে কতটা ক্ষুণ্ণ করে দিচ্ছে, তাই নয় কি? তাই আমরা সব যা কিছু করি এই বাঁচা বাড়ার জন্যই, সব যা কিছু। এমনকি ঠাকুরের দীক্ষাটাও যখন নিয়েছিলাম তখনও দেখবেন কোনো না কোনো একটা কারণ আমাকে উদ্বুদ্ধ করেছে দীক্ষাটা নেওয়ার জন্য। যদিও পরবর্তীতে দীক্ষা নেওয়ার পর যদি প্রাণটা তেমন আকুল বিকুল করে ওঠে, ইষ্টপ্রাণ যদি হয়ে ওঠে, সেক্ষেত্রে আবার পাল্টে যায়, সেক্ষেত্রে আবার একদম মনের জগৎটাই তখন চেঞ্জ হয়, তখন মানসিকভাবেই তার পরিবর্তন ঘটে, তখন আবার তার চাহিদাটাই আলাদা হয়ে যায়, সে চাহিদা আলাদাই হয়, সেটা মানুষ মুখে বলে বোঝাতেও পারবে না তখন যে কি চাহিদা জাগে, যদি সেই রকম ইষ্টপ্রাণ হয়ে ওঠে সে, তাই নয় কি? ইষ্টপ্রাণ বলতে প্রাণটা যার ইষ্টকে কেন্দ্র করে সেই ইষ্টপ্রাণ, তাছাড়া আর বিশেষ কোনো কথা নেই এখানে। যার মধ্যে ইষ্ট জীবন্ত হয়ে আছেন, যার মধ্যে তিনি প্রস্ফুটিত হচ্ছেন, সেখানেই সেই প্রাণটা ইষ্টমুখী যে হয়েছে বোঝাই যায়।
তাই এই যে আমরা বাঁচা বাড়ার জন্য যে করি, সত্যানুসরণও দেখবেন Thakur কি লিখছেন, অভাবে পরিশ্রান্ত মনই ধর্ম বা ব্রহ্ম জিজ্ঞাসা করে নতুবা করে না। করে? Thakur এমনি এমনি নাহলে লিখতেন না। অভাবে পরিশ্রান্ত মন, অভাব বলতে এখানে অভাব বলতে শুধু টাকা পয়সার গল্প না, এখানে অভাব বলতে ভাব যার নেই, ভাবহীন মানুষ যে, তাকেই বলা হয়ে থাকে তার জীবনে অভাব আছে। এখানে ভাব বলতে এখানে হচ্ছে হলো সেই ফিলিংসটা, এবং ওই টাকার গল্পটাও এখানে আছে, নেই যে একেবারে তা না, ওটাও এক প্রকার একটা ফিলিংসই, টাকা পয়সাও একটা আমাদের মনের একটা ভাব। তাই সেই জিনিসের যখন কোথাও খাটতি পড়ে, সেই জায়গায় যখন একটা টানাটানি হয়, জীবনটাই যখন একটা অভাব আসছে, প্রত্যেকটা জায়গায় কোনো একটা জায়গায় যদি অভাব দেখা গিয়েছে, সেখানে আমি নিজে খাপ খাওয়াতে পারছি না, তখনই কি হয়, আমার মন ধর্ম বা ব্রহ্ম জিজ্ঞাসা করে, তাই না? কেন জিজ্ঞাসা করে? তার কারণ ধর্ম বলতে Thakur কি বললেন, বাঁচা বাড়া। অর্থাৎ তাহলে কি হলো না, বাঁচা বাড়ার জন্যই এই অভাবে আমার মনটা চাইছে, সে বাঁচা বাড়াটা কেমন করে হয়, তখন সে ভাবটাকে খুঁজছে। এটা গেল প্রথম। দ্বিতীয় Thakur কি বললেন, ধর্ম বা ব্রহ্ম জিজ্ঞাসা। ব্রহ্ম Thakur কেন বললেন? ধর্ম বা ব্রহ্ম, তার মানে যখন মানুষ জীবনে এমন একজনকে পায় যার মধ্যে সে ব্রহ্মের গুণ যা, সেই জিনিসটাকে সে দেখতে পায়, অনুভব করে, তখন তার বাঁচা বাড়ার পূরণটা আপনা থেকেই হয়। তাই ধর্ম বা ব্রহ্ম, তাই নাকি? এটা একটা দিক, আলোচনার এটা একটা দিক, আর নাহলে বহু দিক আছে এই একটা কথাকে বোঝা যেতে পারে। তাই ব্রহ্ম বলতে পারে Thakur কি বলছেন, সত্যানুসরণে দেখবেন Thakur একটা জায়গায় বলছেন কি, যা বৃদ্ধিপ্রাপ্ত হয়ে যা কিছু তাই আছে, এরকম একটা কথা Thakur বলেছেন না? অর্থাৎ বৃদ্ধিপ্রাপ্ত হয়েও তার আসল জিনিসটাকে কিন্তু সে ছাড়েনি, তার আসল যে জিনিসটা, ইনার যে থিং, ওইটা আছেই আছে, সেইটাকে বজায় সে রেখেছেই। এমন যে জিনিসটাকে আমি যেখানে দেখতে পাচ্ছি, বাস্তবে ব্রহ্ম সেখানেই জীবন্ত। তাই সহজ করে গল্পগুলো বুঝতে হয়। একদম একটা কিছু শব্দ তো শোনা, একদম আকাশের চমৎকার বানিয়ে দিলাম, কোনো একটা বুজরুকির গল্প বানিয়ে দিলাম যা মানুষের মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। আর যারা বুঝতে পারবে তো বুঝতে পারবে যে তাদেরকে যে কেমন ঠকানো হচ্ছে, আর দ্বিতীয়ত যারা বুঝতে পারবে না, যারা ওই একদম একটা আকাশের একটা কিছুতে থাকে, তারা তখন ভাববে কি, এই বুঝি আমার জীবন একটা চমৎকার হয়ে যাবে, কোনো জাদু মন্তর হবে।
গল্পটা যার কাছে পারে যেমন, তাই না? তাই জীবনটা ছিল পুরো যুক্তির। তাই ইষ্ট, বাস্তবে ইষ্ট কেন্দ্রিক জীবন আমাদের এই কারণেই হওয়া চাই, তার কারণ জীবনটা হচ্ছে হলো তার জন্যই। আমরা জীবনটা পেয়েছি যার জন্য, যদি আমি তাতে না কেন্দ্রায়িত হলাম তাহলে আমার জীবনটা কোন কাজে লাগলো, তাই না? মানুষ নানান রকম হতে পারে, সবাই যে পড়াশোনা করে একেবারে বিদ্বান হয়ে যাবে এমনটা হয়তো নাও হতে পারে, কিন্তু একটা মানুষের মতন যদি মানুষ না হয় না, তাহলে পৃথিবীতে সে ওই একটা মানুষের জন্য হয়তো 100খানা নষ্ট হয়ে যেতে পারে, তাই না? এই কারণেই Thakur কি বলছেন বাস্তবে, ম্যান মেকিং ইন্ডাস্ট্রি বলেছিলেন না Thakur, মানুষ তৈরির কারখানা। কেন? তার কারণ পরম পূজ্যপাদ আচার্যদেব দেখবেন একটা জায়গায় একদিন বলছেন, মানুষ, এই যে আমরা বলছি মানুষ কথার মধ্যে কি আছে? মান আর হুঁশ। তাই মান আর হুঁশ যার মধ্যে নেই সে কি মানুষ? তা তো না। তাহলে পড়াশোনা করে যে বিদ্বান, সেই যে প্রকৃতপক্ষে একটা মানুষ হয়েছে এমনটা মোটেই না। যে অনেক পড়াশোনা করেছে, অনেক কিছু করেছে, সেই যে জীবনে প্রতিষ্ঠিত, সেই যে জীবনে প্রকৃত মানুষ হয়েছে, কখনো না। পড়াশোনা কারোর জীবনে মনুষ্যত্বের বোধটাকে সে জাগিয়ে দিতে পারে না সর্বক্ষেত্রে। এইটা মাথায় রাখতে হবে, সর্বক্ষেত্রে সে জাগাতে পারবে না। কেন পারবে না? তার কারণ দেখবেন এমন অনেকেই আছে পড়াশোনা এক মাহির, একেবারে বিদ্যান, মানে একদম তাবড় তুকর, হয়তো 1000 জনের মধ্যে একজন এরকম একটা মানুষকে পাওয়া যাবে এমন একটা পড়াশোনা তো করেছে, এমন বিদ্বান। কিন্তু দিনের শেষে যখন বাড়িতে ফিরছে, বাবা মার কাছে হয়তো কোথায় বাবাকে মানে এমন অবস্থায় রেখেছে যে বাবাকে হয়তো হুমকি দিয়ে ঘরের মধ্যে রেখেছে। বাবা ছেলের ভয়ে হয়তো ঘর থেকে বেরোচ্ছে না, কিংবা বাবা হয়তো ছেলেকে ভয় পেয়ে থাকছে। তার মানে কি? তার মানে ছেলের মধ্যে এমন জিনিসটাই নেই, এত পড়াশোনা করেও এমন মনুষ্যত্ব বোধ এতটুকু নেই যে বাপকে কেমন অন্তত রাখলে বাবা যে শান্তিতে একটু থাকতে পারবেন, আনন্দে তিনি তার কথাটাকে ব্যক্ত করতে পারবেন, তার জীবনটাকে তিনি প্রকাশ করতে পারবেন। এতদিন ধরে ছোট থেকে বড় যিনি করেছেন তাকেই আমি কি করেছি না নিজের শাসনে আমি রেখেছি। মা যিনি আমাকে গর্ভে ধারণ করে রেখেছিলেন, আমি তাকে কি করেছি না তিনি তারাই আমায় আমার বাবা মাই পড়াশোনা করি আজকে এই জায়গায় নিয়ে এসেছেন, সেই পড়াশোনা দিয়ে আমি এমন জায়গায় পৌঁছেছি যে আমার অহংয়ে আমি এমন মত্ত, আমি দেখছি না যে তাদের প্রতি আমার যত্নটা কেমন, তাদের দিকে আমার লক্ষ্যই নেই।
কথাবার্তায় কেমন মাধুর্যতা, কথাবার্তায় ভুলভ্রান্তি হতেই পারে, হবে যে না তা না। নিজের মধ্যে যে একটা থট প্রসেস, নিজের মধ্যে যে একটা নিজেকে পরিবর্তন করার যে একটা চিন্তা ভাবনা, সেই জিনিসটাই যদি না থাকে তাহলে সেখানে আমি মা বাবাকে কতটুকু আনন্দে রাখতে পেরেছি, তাই না? তাহলে পড়াশোনা কি সবকিছু করিয়ে দিল? পড়াশোনা হয়তো আমার প্রফেশনাল লাইফে হয়তো আমায় কিছু একটা অ্যাচিভ করিয়ে দিতে পারে, কিন্তু আমার আলটিমেটলি জীবনটা আমার যে জিনিসটাকে নিয়ে না, সেই জায়গায় যদি আমি ফুলফিল না করতে পারি, তাহলে দেখবেন ওই সারা দিন 10-12 ঘন্টা খেটে এসে বাড়িতে মানে আমার দিন কাটবে না শান্তিতে, সুখে তো আমি থাকবোই না, আর আনন্দ থাকবে আকাশে, আমি থাকবো হচ্ছিল দুঃখকে নিয়ে পাতালে, এমন অবস্থা হবে। তার কারণটা কি? তার কারণ হচ্ছে হলো ওই জিনিস, মনুষ্যত্ব বোধ, অর্থাৎ মান আর হুঁশ আমার এতটুকুই নেই। যেমন দেখবেন হয়তো কোনো একটা কারণে আমি একটা কোনো কাজে আছি, কোনো একটা বিষয় হয়তো আমি সেখানে মগ্ন আছি, বা যে কোনো একটা বিষয়, যাই বিষয় হোক না কেন, তাতে আমি এনগেজড, সেটা আমি হয়তো একটা কিছু বুঝছি বা ইয়ে করছি, পাশে হয়তো মা দাঁড়িয়ে আছেন, এবারে কিংবা হয়তো বাবা দাঁড়িয়ে আছেন, কোনো একটা এতে তিনি কোনো একটা কথা বললেন, এবারে কথাটা হয়তো সেক্ষেত্রে সেই বিষয় অনুসারে হয়তো ঠিকটা নাও হতে পারে, হয়তো তিনি ওটা বুঝে উঠতে পারেনি কোনো কারণে, তিনি হয়তো সেটা ধরতে পারেননি যে কোন বিষয়ে কথা হচ্ছে কিংবা এখানে জিনিসটা যে কি, কিন্তু তিনি একটা কথা বললেন। এবারে আমি যদি ফট করে ওইখানটায় রেগে গিয়ে যদি আমি বলি, হ্যাঁ ধ্যাত, তুমি কি বোঝো বলো তো, কিছু বোঝো এগুলো, কথা বলো না এরকম মাঝখানে, এই যে আমি এটা বললাম, আমার মা তার কিন্তু হয়তো জ্ঞান আছে কি না, সে তার ছেলেকে ওই লোকটার সামনে হয়তো বকাবকি করবে না, কিংবা হয়তো কিছুও বলবে না, হয়তো ঘরের মধ্যে গিয়ে হয়তো দু চোখে হয়তো জল ফেলবে, হয়তো মনে মনে দুঃখ পাবে, আর ছেলে এখানে বিন্দাস তার ব্যাপারে বসে আছে। তার মানেটা কি? এই হচ্ছে হলো মানে আমার জীবনে আমি বিদ্যাকে এইরকম করে ইয়ে করেছি, পড়াশোনাটাকে আমি এইরকম কাজে লাগিয়েছি। আমি যাকে বললাম যে তুমি কি বোঝো বলো তো, তুমি এগুলো বুঝতে পারবে না, তুমি কি বোঝো বলো তো, যদি ওই মানুষটা যদি না বুঝতো না, তাহলে আমাকে বড় করার সামর্থ্য অন্তত তার কাছে থাকতে পারতো না। আমাকে যে বড় করেছে, সে বড়টাও যে করেছে, সে এবারে যেমন বুদ্ধিতেই থাক না কেন, যাই নিয়ে সে থাক না কেন, এতটুকু যে আমায় বড় করেছেন তিনি, কোনো না কিছুতে তার জানা আছে, কিছু না কিছুতে তিনি বোঝেন। আর আমি তাকে একটা সময় গিয়ে বলছি তুমি কি বোঝো বলো তো, এই কথাটা তার কেমন লাগবে শুনলে?
এটা আমি ফিল করবো তখনই যখন আমার নেক্সট জেনারেশন যখন কোনো কারণে যদি আমাকে এরকম কথা বলে, তখন আমার যখন অবস্থাটা ওইরকম হবে, তাহলে যদি গিয়ে বুঝতে পারি, তাছাড়া নয়। এই কারণেই জীবনে চাই হচ্ছেন জীবন্ত আদর্শ, পুরো জীবনটাকে যিনি দেখিয়ে দেন। Thakur এমনি এমনি বলেননি ধর্ম বা ব্রহ্ম জিজ্ঞাসা আসে ওই অভাবে পরিশ্রান্ত মনে। কেন? বহু কারণ আছে। তাই জীবনে সবচাইতে আপন করে তুলতে হয় তাকে। এমনকি বাবা মারও যে আমি সেবা যখন করছি, বাবা মার সেবা করার সময়ও যেন আমার লক্ষ্যটা থাকে এমন সেবা যেন দিই, যেন সেই সেবায় তার জীবনটা আরো বৃদ্ধিপ্রাপ্ত হয়, জীবনটা যেন সেক্ষেত্রে তার আরো পোষণ হয়। এই না যে দেখবেন এইগুলোই মানুষের সাধারণত কিছু কিছু জায়গায় ভুল হয়। আমি ভাবছি হাতে একটু টাকা পয়সা আছে, চিন্তা নেই, যা ইচ্ছা মন মর্জি করছি, হতেই পারে ও শখ একটা জেগেছে নিয়ে চলে এলাম, ওটা হয়েছে করে ফেললাম, তাই না? বিশেষ করে যখন বাবা মার একটু যখন বয়স হয়ে যায়, দেখবেন তখন আমরা কি বলে থাকি, একটু হয়তো বয়স হয়েছে, আমরা করি এইবারে আর বাবাকে আমি কাজ করতে দেবো না, এইবারে আর মাকে আমি কোনো কাজ করতে দেবো না, সব কিছু এবার ইয়ে করে দেবো, যাতে সব লোককে করে দেয়, যাতে সব এটা ওটা সেটা করে দেয়। অথচ আমার বাবা মা এখনো সুস্থ, তার হাত পা চলছে, ইয়ে করছে। আমি যদি সেই অবস্থায় যদি সেই রকম করে করি না, তাহলে সেটা কি সেবা দেওয়া হয়? ওটা কি সার্ভিস হলো? ওটাকে আমি আমার বাবা মার জন্য ভালোবেসে হয়তো আমি করেছি, কিন্তু সেখানে আমি বুদ্ধিটা খেলাতে পারিনি। কেন না? তার কারণ যেখানে আমার বাবা মা সুস্থ আছেন, তার যে বয়স হচ্ছে, আমি সেই দিকে ইমোশনে ঢুকে গিয়ে কি হয়েছে না, আমি তাকে এমন বানিয়ে দিয়েছি যেখানে তার হাত পা একদম সচল ছিল, যেখানে তার সেই বয়স অনুযায়ী তিনি যা যতটুকু কাজ করতে পারতেন ততটুকু আর সামর্থ্য আমি রাখলাম না তাদের মধ্যে। যেখানে তিনি 80টা বছর 90টা বছর হয়তো টিকতে পারতেন, তার আগেই কি না আমি তাকে এমন ইয়ে করলাম, সেবা দিতে গিয়ে তার সাধারণ ক্ষমতাটুকুকেও আমি বিপর্যস্ত করে দিলাম। আর আমি ভাবছি কি আমি সেবা দিচ্ছি তাকে, তাই নয় কি? এমনই তাকে করলাম, তিনি হয়তো এখন বসে আছেন, ঠিক আছে, আরামে খাচ্ছেন, এগুলো হচ্ছে, কিন্তু একটা হয়তো একটা নর্মাল যে একটা বডি এক্সারসাইজ যে জিনিসটা হচ্ছিল, যা করে হোক, হয়তো দুটো গাছ লাগাচ্ছেন, হয়তো বাড়িতে বাগানে দেখভাল করছেন, বাড়ির ছোটখাটো কাজ যেগুলো আছে সেই দিকে তার যত্ন আছে, সেদিকে তিনি লক্ষ্য রাখছেন, সেগুলো তিনি এদিক ওদিক ঠিক করে দিচ্ছেন ম্যানেজ করে। আর আমি কি জবরদস্তি ওই যে ঘাড়ে গিয়ে চাপলাম, দিয়ে বলছি যে আর কিছু করতে হবে না, তাতেই কি হলো, সেবাটা এমন পরিণাম দেখালো, তখন সেটার ডবল আমায় তখন ইয়ে করতে হচ্ছে, এখন কিভাবে সামালটা দেবো। সামালটা দেওয়া দরকার ছিল তখন যখন আমার প্রথমে আমি নিজের বুদ্ধিটা লাগিয়েছিলাম যে তার সেবা কিভাবে যে করব। Thakur এমনি এমনি বলেননি যে ইষ্টানুগ সেবা যদি না হয় তাহলে কিন্তু হয় না। Thakur একটা জায়গায় কি বলছেন, পিতামাতার শ্রেষ্ঠ জনে শ্রদ্ধা ভক্তি যাই রাখো না, ইষ্টানুগ না হলে তা আসবে না কো সম্বর্ধনা। এখানে ইষ্টানুগ বলতে কি? ইষ্টানুগ বলতে এখানে মঙ্গলকে যা আহ্বান করে না। আর মঙ্গল কখন জীবনে আসে? যখন মঙ্গলময়কে যখন আমি জীবনে মাথায় নিয়ে চলি, যিনি আমার জীবনে এমন পথ দেখিয়ে দেন যেখানে আমি চললে সেই পথের পথিক হলে আমি মঙ্গলের অধিকারী হয়ে উঠব, তখনই আমার বুদ্ধির বিকাশ হয়, তখনই আমি সব কিছু দেখতে পারি, অনুভব অন্তত করতে পারি। সব কিছুতে একটা কিছু না হলেও একটা ব্যাপার আমি লক্ষ্য করি যে এতে আমার Thakur কতটা খুশি হন, এই বিষয়ে আমার Thakur কি বলছেন, এই বিষয়ে তার জীবনটা কেমন ছিল, তখন ওই একটা অবজারভেশনের একটা ব্যাপার চলে আসে। তাই জীবনে সবচাইতে বেশি আপন এই কারণেই তাকে করা চাই। দিলে না আমি বুঝবো যে কোথায় কোন জায়গায় কি করলে যে ওটা ঠিক হতে পারে, তাই নয় কি? একবার অনিল দা Thakur কে একটা কথা বলছেন, সে কথা প্রসঙ্গে তিনি বলছেন, আপনাকে তেমন ভালো তো বাঁচতে পারি না। শ্রী Thakur তখন বলছেন, যেহেতু Thakur বলেছেন না যে ইষ্টকে যে জীবনের পরম আপনজন করে যে তোলাটা যে কি একটা ব্যাপার, যার ফলে অনিল দা এই কথা বলেছেন। তাই শ্রী Thakur শুনে বলছেন, আমাদের ছেলে পেলে হয়, প্রথমে মনে হয় না খুব একটা ভালোবাসি, কিন্তু যত নার্চার দিই, অর্থাৎ যত তার পোষণ দিই, যত সার্ভিস দিই, ততই ভালোবাসাটা কি হয় বাড়তে থাকে। আর এর তো ইতি নেই, আরো আরো বাড়তে থাকবে। তাই ঈশ্বরের প্রতি পরম অনুরক্তি হলো ভক্তি। ঈশ্বরের প্রতি পরম অনুরক্তি ভক্তি, এই পরমের কিন্তু ইতি নেই। আর একটা কথা মনে রাখা দরকার, দেখবেন একটা কথা আছে না, সাথী নক্ষত্রের জল পাত্র বিশেষে ফল। Thakur ওইটা বলে বলছেন, ভালোবাসা যেমন পাত্রের উপর পড়বে, আমাদের জীবনের পরিণতিও হবে তেমনি। শুদ্ধ অপাপবিদ্ধ ব্যক্তিকে, অপাপবিদ্ধ মানে পাপ বলতে কি? পাপ মানে Thakur কি বলছেন, যা জীবনটাকে পতনের দিকে নিয়ে যায়, যা জীবনটাকে পতিত করে তোলে, তাই হচ্ছিল পাপ। তাই অপাপ মানে ঠিক এর উল্টোটা, যেটা অপাপ বিদ্ধ ব্যক্তিকে গুরু হিসাবে গ্রহণ করে তাকেই জীবনে মুখ্য করে চলা দরকার। আর সংসারের সব করণীয় করতে হয় তারই প্রীত্যর্থে।
যিনি যত বড় গুরুজনই হন না কেন, তিনি যদি প্রবৃত্তি অভিভূত থেকে মুক্ত না হন এবং তাকে যদি আমরা মুখ্য করে চলি, তাহলে আমাদের অল্প বিস্তর নাজেহাল হতে হবেই কি হবে। তাই তখন শ্রী Thakur বলছেন, তাই আমার বলা আছে, ইষ্টের চেয়ে থাকলে আপন, ছিন্ন ভিন্ন তার জীবন। এই যে আমরা ইষ্ট নিয়ে যে এত কথা যে শুনলাম, আরো বহু কথা যে শুনলাম, আর এই ইষ্টের ইয়েতেই আমি যে কি করছি, ইষ্টভৃতি। এই ইষ্টভৃতি দেখবেন আমরা যখন করি, তাই জীবনের এইগুলোকে এক একটা করে এরকম করে দেখতে হয়। আর ভুল মানুষের হতেই পারে, সেটাকে ঠিক করে নিতে হয়। Thakur বাস্তবে তিনি যখনই যত রূপে এসছেন না, তিনি কিন্তু পরিত্রাণের জন্য এসছেন, যাতে আমি আরো উঠতে পারি, এই কারণেই তার আশা। আর তিনি যে শুধুই যে সাধু সজ্জন তাকেই যে শুধু আঁকড়ে নেবেন, আর বাকি যারা পাপী, যারা মানে দিন, যারা অভাজন বা সেই যা কিছু আর কি, তাদেরকে Thakur ফেলে দেবেন তা মোটেই না। বরঞ্চ Thakur আরো তাদের দিয়ে এমন কাজ করাবেন, সেই চোরকেই সাধু বানিয়ে ছাড়বেন। এই হচ্ছিল তার ব্যক্তিত্ব। সূর্য যেমন সবাইকে আলো দেয়, সে কি বিচার বিবেচনা করে ওই লোকটাকে আমি ওখানে আলোর কিরণই হবে না? সূর্য কি কখনো ওইরকম দেখেন? তিনি একেবারে সব জায়গায় তিনি আলো দিয়ে থাকেন, তাই নয় কি? ইষ্টের লীলাটাও তাই, পরমপিতার লীলা ঠিক এইরকমই। তিনি তো আবার এখন আচার্য পরম্পরায় তার যে লীলা, এ তো আরোই বলে বলে শেষ করা যায় না। পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব, পরম পূজ্যপাদ শ্রী অবিন্দার কথা, তাই না? তাই আমাদের এই যে জীবনটাকে যেন ইষ্টে কেন্দ্রায়িত করে তুলি। আর এই যে ইষ্টভৃতি, দেখবেন আমরা অনেকেই জিজ্ঞাসা করে থাকি যে সকালবেলা প্রার্থনার আগে যদি না করতে পারি তাহলে প্রার্থনার পরে কি আমি করব, করাটা কি ঠিক? একটা কথা মাথায় রাখা দরকার, প্রাণপণে চেষ্টা করা লাগে, একদম মাথায় সেটই করে নিতে হয় ইষ্টভৃতিটা আমি প্রার্থনার আগেই Thakur যখন বলেছেন আমি তখনই আমি তার পায়ে নিবেদন করব, তার শ্রীচরণতলে আমি নিবেদন করব। কিন্তু একান্তই যদি কোনো কারণে যেদিন হয়নি, হয়ে উঠতে পারেনি, ব্যাপারটা তো ঘটে গেছে, তা বলি কি আর আমি সেদিন ইষ্টভৃতি করব না? সেটা একটা সাংঘাতিক ভয়ঙ্কর জিনিস। তার কাছে ক্ষমা প্রার্থনা করে যতটা শীঘ্র পারা যায়, তারপরে প্রার্থনার পরে হোক বা যখনই হোক না কেন, ঘুম থেকে উঠেই তা করে নিতে হয়। যখনই আমি উঠছি, এবার তা 7টা হোক 8টা হোক 9টা হোক যটাই হোক না কেন, বেলা যদি আমি একটার সময় যদি ঘুম থেকে উঠছি, ভুল তো হয়ে গেছে, কিন্তু একেবারে না করার চেয়ে এতটুকু করা শ্রী বরদা একবার একটা কথা বলেছিলেন না, ওই Thakur এর কাছে যে অনেকে যে বলছেন, Thakur যে বসেছিলেন, অনেকে যেহেতু বলছেন Thakur ওই রকমভাবে ইষ্টভৃতি করার কিছু মানে হয়, Thakur তখন একে একে জিজ্ঞাসা করছেন, কি রে তোর কি মনে হয় এটা ঠিক, কি রে তোর কি মনে হয় এটা ঠিক, সবাই যে যার মতন করে বলছে। তখন শ্রী বরদা আসছিলেন, Thakur কারোর উত্তরে Thakur এর ইয়ে হয়নি, Thakur তার মনের উত্তরটা খুঁজে পাচ্ছেন না কারোর মুখে। তখন শ্রী বরদা যখন এলেন, প্রণাম করে যখন উঠছেন, Thakur জিজ্ঞাসা করছেন, কি রে বড় খোকা, তোর কি মনে হয় এরা সবাই এরকম বলছে এই ব্যাপারে? শ্রী বরদা কি বলছেন, আগে একেবারে না করার চাইতে বরঞ্চ এটা ভালো, মানে একেবারে নায়ের থেকে এটা আর কি ঠিক আছে, অন্তত মাথায় একটা চিন্তা থাকবে, মাথায় একটা মানে মগজে একটা জিনিস থাকবে, Thakur বলে কেউ আছেন যার জন্য আমার কিছু একটা করার আছে, তাই না? এটাই হচ্ছিল সেবা বুদ্ধি। আর এটাই কোন একটা দিন যে আমায় ভোরে উঠিয়ে দেবে সেটা কেউই জানে না, কেউই বলতে পারে না, তাই লেগে থাকতে হয়। যাই হোক, আজকের এই আলোচনাটা এবারে আমি এখানে শেষ করবো। শেষ করে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।